সাহেবকে সতর্ক করি আমার এই বার্তব্য চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনারা কোনো ব্যবস্থা গ্রহণ না করেন আমরা আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব আসসালামু আলাইকুম আসসালাম প্রিয় দর্শক এবার তত্ত্ব উপদেষ্টা নাহিদ ইসলামকে আল্লাহ মামুনুল হক সাহেব চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলেন হ্যাঁ প্রিয় দর্শক আপনারা সকলেই জানেন যে আল্লাহ মামুনুল হক সাহেবকে ফেসবুক এবং ইউটিউব থেকে রেস্ট্রিং দিয়ে দিয়েছেন এবং যখনই উনি কোনো ফেসবুক বা ইউটিউবে লাইভ বা ভিডিও নিয়ে আসেন তখন ফেসবুক এগুলো থেকে রেস্ট্রিং দিয়ে দেয় এবং সেই কারণে বাংলাদেশের কিছু গ্রহণযোগ্য পেজ এবং চ্যানেলগুলো রেস্ট্রিক্ট খাওয়া আছে সেটা হাইকোর্ট থেকে এই রেস্ট্রিক্ট উঠিয়ে নেওয়ার জন্য বলা হয়েছে এরপরে উঠিয়ে নিচ্ছি না এই জন্য আল্লাহ মামুনুল হক সাহেব চব্বিশ ঘন্টার আলটি ম্যাডাম দিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামকে হ্যাঁ প্রিয় দর্শক এখন আল্লাহ মামুনুল হক সাহেব তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম সাহেবকে কী বলেছেন সেই ভিডিওটি যদি আপনি না দেখে থাকেন বা না শুনে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য তাহলে আসুন আর দাঁড়িয়ে না করে আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি এই তথ্য উপদেষ্টা নাহিদ সাহেবকে সতর্ক করি আমি তার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই মামুনুল হক্ষে চিনেন না আজ আজকে ফেসিবাদ বিলোপ হওয়ার দেড় মাসের মাথায় আমার বিরুদ্ধে অনলাইনে ফেসবুক কর্তৃপক্ষ সহ ইউটিউব কর্তৃপক্ষ সহ অকচিত নিষেধাজ্ঞা জারি করে রেখেছে আমার নিউজ কভার করে এই পর্যন্ত বাংলাদেশে প্রায় শতাধিক জাতীয় নিউজ পোর্টাল তারা রেস্ট্রিকশনের শিকার হয়েছে আপনারা ওখানে বিলাসিতা করেন বিলাসিতা করেন বৈষম্যের বিরুদ্ধে সংগ্রামী আমাদেরকে আমাদের সমস্যাগুলোকে সমাধান করবার কোন চিন্তা আপনাদের নাই আপনারা উপদেষ্টা পরিষদ রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না আমাদের সহযোগিতা ছাড়া আমার এই বক্তব্যের চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনারা কোনো ব্যবস্থা গ্রহণ না করেন আমরা আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব। বলি সাথী আমরা পরিষ্কার ভাষায় বলি আন্দোলনে ছিলাম আমরা সংগ্রামে ছিলাম আমরা রক্ত দিয়েছি আমরা কারারুদ্ধ হয়েছি আমরা অন্যায় অপমানের শিকার হয়েছি আমরা ষড়যন্ত্রের শিকার হয়েছি আমরা যুদ্ধ করে বিজয়ের রণাঙ্গনেও ছিলাম আমরা এখন সম্মিলিতভাবে এই রাষ্ট্রটাকে এগিয়ে নেওয়ার দায়িত্ব আমাদের আমরা সহযোগিতা করতে চাই গায়ে পড়ে সহযোগিতা করতে চাই আমাদের গায়ে পড়ে সহযোগিতা যদি পায়ে ঠেলতে চান সে পা গুড়িয়ে দিতে এক মুহূর্ত আমরা করব না আল্লাহ এই বাংলাদেশকে একটি সুন্দর সমৃদ্ধশালী একটি বাংলাদেশ হিসেবে এগিয়ে নেওয়াটা অভিজ্ঞান করুন আমরা পরিষ্কার ভাষায় বলি আমরা ইসলামী রাজনীতি করি এদেশে খেলাফত রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্যই আমাদের জীবন যৌবনকে আমরা উৎসর্গ করতে চাই আপনারা কে কি রাজনীতি করবেন আপনাদের বিষয় আমরা আমাদের আদর্শ আপনাদের উপর জোর করে চাপিয়ে দিতে চাই না কিন্তু আমাদের রাজনীতির প্রতি যদি কেউ বৈষম্যমূলক দৃষ্টিভঙ্গি নিয়ে তাকাবার চেষ্টা করেন জগ করে আমরা কারো করুণা চাই না অধিকার চাই ভিক্ষা চাই না আমরা অধিকার চাই অধিকার যদি সহজে না দেয় অধিকার আদায় করে নিতে পারি আমরা রক্তের প্রয়োজন হলে রক্ত দেয় অধিকার আমরা আদায় করে নেই আমাদের এই কথাগুলো আমাদের অবস্থান এবং আমাদের এই বাংলাদেশের গণ মানুষের সঙ্গে আমাদের রিলেশনটাকে নতুন করে পড়ে নেবেন যদি কাউকে কেউ যদি আমাদের ব্যাপারে অন্য কোনো ভাবনা ভাবতে চান তাহলে আপনাদেরকে রাজপথে মোকাবেলার দাবার থাকলো সংগ্রামী সাথী বন্ধুগণ একই সুন্দর বাংলাদেশ গড়ে উঠুক বৈষম্যহীন বাংলাদেশ গড়ে উঠুক আর কোনো শিক্ষাঙ্গনে তোফাজ্জ্বলদের মতো আর কোনো মানুষকে যেন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হতে না হয় সকল বিচার বহির্ভূত হত্যাকাণ্ডগুলোকে তদন্তপূর্বক প্রকৃত দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে একটি সুন্দর সুশৃঙ্খল উপনিবেশীন উপনিবেশবাদহীন উপনিবেশবাদ মুক্ত স্বাধীন একটি স্বনির্ভর জাতি গঠনের জন্য যা যা করতে হয় তা করার জন্য আহ্বান এবং তার সহযোগিতার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করলাম নাসরুম মিনাল্লাহ হম আখরু রাব্বিল আলামিন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস সিন্দাবাদ বাংলাদেশ মজলিস প্রিয় দর্শক আপনারা সকলে শুনেছেন আল্লাহ মামুন হক সাহেব কি কথাগুলো বলেছেন কেন চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে দিয়েছেন এখন আপনার কি মতামত আল্লাহ মামুন হক সাহেব যে আলটিমেটাম দিয়েছেন যে কথাগুলো বলেছেন উনি কতটুকু সঠিক বলেছেন এবং সঙ্গত বলেছেন এবং যে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন সেটা কতটুকু সঠিক করেছেন কাজটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর সবাই কোথায় ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ